বন্ধুরা, আপনারাও বাজার থেকে আসা উন্নত মানের লঙ্কার বীজ থেকে কিভাবে সহজে চারা তৈরি করবেন সেই প্রসেসটি আজকে আপনাদের দেখাবো। তো প্রথমে নমস্কার জানাই সকল দর্শক বন্ধুকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে উন্নত মানের লঙ্কার বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন সেই পদ্ধতিটি আজকে জানাবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আজ ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা লঙ্কার চারা তৈরি করার আগে আপনাদের উচ্চ ফলনশীল লঙ্কা সংগ্রহ করতে হবে, সে বাজার থেকে হোক কিংবা বাড়ির আঙিনায় যে কোনো গাছ থেকে। তারপর আপনাকে সেই লঙ্কাগুলিকে দু তিন দিন রোদে শুকাতে হবে। এইভাবে আপনারা যে কোনো জিনিসের ওপর রেখে রোদে শুকিয়ে নিতে পারেন। উন্নত মানের লঙ্কা থেকে আপনারা যদি চারা তৈরি করতে চান তাহলে আপনারা পাকা লঙ্কাই বেছে নেবেন, কারণ কাঁচা লঙ্কাতে আপনার চারা তৈরি হবে না। তিন দিনের পর আপনারা দেখতে পাচ্ছেন লঙ্কাগুলি একেবারে শুকিয়ে গেছে। লঙ্কাগুলিকে শুকোনোর জন্য আপনারা খুব ভালোভাবে রোদ খাইয়ে নেবেন লঙ্কাগুলিতে। সেই শুকনো লঙ্কা থেকে আপনাদের বীজ সংগ্রহ করতে হবে। তার জন্যে আমি পাঁচটি লঙ্কার মধ্যে আমি দুটি লঙ্কাকে বেছে নিয়েছি। তারপর সেই লঙ্কাগুলিকে একটি কাঁচির সাহায্যে খুব সাবধানতা অবলম্বন করে আমি বীজগুলিকে একটি পাত্রে সংরক্ষণ করছি। এইভাবে আরও একটি লঙ্কাকে আমি কেটে নিয়ে পাত্রে বীজগুলিকে সংরক্ষণ করার চেষ্টা করছি। বন্ধুরা, আমি আপনাদের লঙ্কা থেকে চারা তৈরির সহজ কৌশলটি আপনাদের দেখাবো। আর আপনারা যদি আমার মতো এই কৌশলটি অবলম্বন করেন তাহলে আপনার একটিও লঙ্কার বীজ বাদ যাবে না, সমস্ত বীজে আপনার লঙ্কার চারা তৈরি হবে। তার আগে আপনাদের লঙ্কার চারা তৈরি করার জন্যে মাটি প্রস্তুত করতে হবে। চারা তৈরির জন্যে আমি এই টবটি ব্যবহার করছি। আপনারা যারা টব বা বস্তার ব্যবহার করবেন সেগুলির নিচে যাতে ফুটো করা থাকে, যাতে টবের জলগুলি খুব সহজেই বেরিয়ে যায়, সেই ব্যবস্থাটি আপনারা করবেন। তারপর আপনাকে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, তা হচ্ছে চারা তৈরির জন্য উপযুক্ত মাটি। এই মাটি তৈরির জন্য কয়েকটি ভুলের কারণে আপনাদেরও লঙ্কার চারা তৈরি হয় না। আপনাকে যে মাটিটি ব্যবহার করতে হবে তাহলে বাগানের মাটি, আর তার সঙ্গে আপনারা জৈব সার অ্যাড করতে পারেন। তার জন্য আপনারা গোবর সার, কম্পোস্ট সার, এছাড়াও রান্নার কিচেন ওয়েস্ট নিতে পারেন। সেই মাটিগুলিকে টবে ভরে নেওয়ার পর আপনাকে জল প্রয়োগ করতে হবে। আপনারা মগ দিয়েও জল প্রয়োগ করতে পারেন, আমি এখানে স্প্রেটি ব্যবহার করছি। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে তা হচ্ছে সংগ্রহ করা লঙ্কার বীজগুলিকে ভালো করে টবে ছড়িয়ে দিবেন। দেখে নেবেন লঙ্কার বীজ থেকে বীজ যাতে কিছুটা দূরে হয়।
এরপর আবারও এর ওপরে আমি কিছু পরিমাণ গুঁড়ো মাটি দিয়ে দিব, যেগুলিকে আমি মাটি তৈরি করছিলাম সেই মাটিগুলোর কিছু পরিমাণ আমি সাইডে রেখেছিলাম, সেই মাটিটিকে আবারও উপরি স্তরে ব্যবহার করে নিচ্ছি। আবার আপনাকে শেষ জল প্রয়োগ করতে হবে। জল প্রয়োগ করার জন্যে আমি এই স্প্রেটি ব্যবহার করে নিচ্ছি। খুব ভালোভাবে উপরি স্তরের মাটিটিকে আবারও খুব ভালোভাবে ভিজিয়ে দিচ্ছি। তারপর এই টবটিকে আপনারা যেইখানে দু থেকে তিন ঘন্টা রোদ লাগে ওই স্থানে রাখবেন। আপনাদের লক্ষ্য রাখতে হবে যে টবের উপরি স্তরের মাটিটি যাতে শুকিয়ে না যায়, ও যদি শুকিয়ে যায় তাহলে আপনারা দু থেকে তিন দিন অন্তর জল প্রয়োগ করে রাখবেন। লঙ্কার চারা রোপণের সাত থেকে আট দিনের পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে লঙ্কার চারা গজাতে শুরু করেছে। আমি যেই প্রসেসটি আপনাদের দেখালাম ওই প্রসেসটি অবলম্বন করবেন। আরও তিন থেকে চার দিনের পরে আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলি কীরকম প্রসেসে চলে আসছে।
এই সময় আপনাদের গাছে ফাঙ্গাসের আক্রমণ দেখা দিবে, এই জন্যে আপনারা সাফ ফাঙ্গিসাইডটিকে এক লিটার জলে দুই এম এল হারে প্রয়োগ করে দিবেন। গাছের গোড়ায় ও গাছে খুব ভালো করে প্রয়োগ করে দিবেন, তার ফলে আপনার গাছ একটিও শুকোবে না।
আপনারা যদি খুব অল্প দিনের মধ্যে গাছটিকে বাড়িয়ে তুলতে চান তাহলে আপনারা এই কাজটি করবেন। কি করবেন, গাছের ওপরে এইভাবে হাত দিয়ে নাড়িয়ে দিবেন, কারণ গাছটিকে এইভাবে ঝটকা দেওয়ার কারণে গাছটি খুব দ্রুত বৃদ্ধি পাবে। তাহলেই আপনারা লঙ্কা থেকে লঙ্কার চারা তৈরি করতে পারবেন খুব সহজে। আর এই সময় চারা তৈরি করাটা খুব মুখ্য সময়, কারণ সামনে বর্ষাকাল আছে। এই সময় আপনারা যদি টবে লঙ্কার চারা বাড়িতে তৈরি করতে পারেন তাহলে বর্ষাকালে লঙ্কার চারাগুলিকে রোপণ করতে পারবেন খুব। তাহলে আজকের ভিডিওটা দেখে আপনারা উন্নত জাতের লঙ্কা থেকে চারা তৈরি করতে পারবেন খুব সহজে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ একটি ভিডিও করতে প্রচুর সময় ও পরিশ্রম লাগে। আর আপনাদের যদি লঙ্কা গাছের পাতাগুলি কুঁকড়ে যাচ্ছে তাহলে আমার চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। সেই ভিডিওটা আপনারা দেখলে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো রোগ খুব সহজেই দূর করতে পারবেন। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।